শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
শালুক ফুলের
লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
যার সনে যার ভালোবাসা,
যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আগাম খানা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে
কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এই ট্রেলের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে যে এরকম বড় বড় পাথরগুলা, যেগুলো সারিবদ্ধভাবে পুরোটা ট্রেল আপনি দেখতে পারবেন। একটা খুম আছে যেটাকে বলা যায় বাদুর্যা খুম, যে খুমে অনেক রকমের বাদুর থাকে। সো এই ট্রেলটা এইসব কারণে একটু বিখ্যাত, এইসব কারণে একটু ফেমাস। হাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা? Welcome to my blog. এত কষ্ট করে যাওয়ার কি দরকার, বোকামের মতো এদিক দিয়ে গেলে তো হইতো। আগের থেকে মোটো হয়ে গেছি, এখন ট্রেল চড়তে অনেক প্রবলেম হচ্ছে আমার। আগে তো যেরকম চিকন চাকন ছিলাম, পাহাড় টাহাড় বাই যেতাম, এখন একটু হেলদি হয়ে গেছি।
কে বলছে তুই আগের মতো কাজটাই আছিস, মোটা হয়েছিস কই তুই? সান্ত্বনা দিচ্ছস।
গাইস আপনারা বলো আমি মোটো হয়েছি না চিকন হয়েছি?
ও
ইয়েস। আশায় আসিল
তোমারে লই, হয়তো একা সুখের ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, মন হারণে ভালোবাসার দাম ন দিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসার দাম ন দিলা।
এই আরিফ দাদা আমার একটা জিনিস আজকে খুব পেন খাচ্ছি আমি, সেটা হচ্ছে যে আমার যদি এক জোড়া জুতা থাকতো অনেক ভালো লাগতো। পায়ের পুরো জঘন্যতম অবস্থা হয়ে গেছে। আমরা এখন লেকের একটা ভিউ দেখবো, একটা ঝর্ণা আছে, ওখানেও যাওয়ার ট্রাই করবো, দেখি কেমন। আমি আরো খুঁজতেছি কিভাবে ওইদিকে যাওয়া যায়, দেখছো আল্লাহ মিলাই দিছে তোমাদের।
তবু এই দেয়ালের শরীরে যত ছায়া রং ধুয়ে যাওয়া মানুষ পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলো রং আকাশের মতো না কোষা নীল নীলে ডুবে থাকা।
প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি, শূন্যের মাঝার লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বেঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছে। গাইজ, আউচ। জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি সুন্দর সুন্দর জায়গায় এসে জীবনটাকে উপভোগ করতে পারেন। This is insane. এটা সেরা সেরা। কি এটা?